সৌদি আরবে শ্রমিক ও মালিকের সম্পর্ক সহজ ও নিরাপদ করতে একটি নতুন আইন চালু হয়েছে। এর নাম একীভূত কর্মসংস্থান চুক্তি। আইনের প্রধান লক্ষ্য হল শ্রমিক ও মালিক উভয়ের অধিকার রক্ষা করা এবং তাদের কার কী দায়িত্ব তা পরিষ্কার করে দেওয়া। এই নতুন চুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো এটি এখন আদালতের রায়ের মতোই শক্তিশালী। এর মানে হলো যদি কোনো মালিক তার শ্রমিকের বেতন বা পাওনা টাকা না দেয়, তবে ওই শ্রমিক লম্বা সময় ধরে মামলা না করেই সরাসরি বিশেষ আদালতে গিয়ে নিজের টাকা দাবি করতে পারবে। সরকার আশা করছে এই নতুন আইনের ফলে কাজের জায়গায় মালিক শ্রমিকের মধ্যে সমস্যা অনেক কমে যাবে এবং আদালতের ওপরও চাপ কমবে। এছাড়াও এটি সৌদি আরবের শ্রমবাজারে আস্থা ও স্থিতিশীলতা বাড়াবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।